রাবের নতুন মহাপরিচালক হলেন হারুনুর রশিদ। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের দশম মহাপরিচালক হিসাবে দায়িত্ব পেয়েছেন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ। আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জারিকৃত প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানা গেছে। রাষ্ট্রপতির আদেশক্রমে জারিকৃত প্রজ্ঞাপনে সই করেছেন উপসচিব মোহাম্মদ মাহবুব রহমান শেখ। প্রজ্ঞাপনে জানানো হয়, অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদকে র্যাবের মহাপরিচালক হিসাবে পদায়ন করা হলো। জনস্বার্থে জারিকৃত এ আদেশে আগামী পাঁচ জুন থেকে কার্যকর হবে। তিনি বর্তমান মহাপরিচালক এম খুরশিদ হোসেনের স্থলাভিষিক্ত হবেন। পৃথক আরেক আদেশে খুরশিদ হোসেনকে অবসর দেওয়া হয়েছে। হারুনুর রশিদের বাড়ি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের মোল্লাকান্দি গ্রামে। বর্তমানে তিনি ঢাকায় পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক পদে কর্মরত। এর আগে তিনি পুলিশের ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি ছিলেন। Sheikh Masuma, news desk, A T V সংবাদ।